আজ থেকে প্রায় 20 বছর আগে 2005 সালের জুন মাসে এমভি মনি নামক এক পণ্যবাহী জাহাজ কলকাতার হাওড়া ব্রিজ বা আজকের রবীন্দ্র সেতুর নিচ দিয়ে যাওয়ার সময় মাঝ বরাবর ধাক্কা মেরে দাঁড়িয়ে গিয়েছিল। কলকাতা এবং হাওড়ার এই ঐতিহ্যবাহী স্থাপত্যে সেদিন আশঙ্কার কালো মেঘ দেখা গিয়েছিল। আজ দৈনিক সংবাদ অনলাইনের বিশেষ প্রতিবেদনে আমি সুমিত আপনাদের জানাবো সেই হাওড়া ব্রিজের ইতিকথা। 1700 খ্রিস্টাব্দে হুগলি নদীর তীরে তিনটি গ্রাম কলকাতা, সুতানুটি এবং গোবিন্দপুরকে নিয়ে ক্যালকাটার গোড়াপত্তন করলেন ইংরেজরা। অন্যদিকে হুগলি নদীর অপর প্রান্তে হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজদের ব্যবসায়িক কার্যকলাপ ক্রমেই বাড়ছিল, গড়ে উঠছিল ছোট ছোট কলকারখানা। আর সেই কারণে ক্যালকাটা অর্থাৎ আজকের কলকাতা ও হাওড়ার মধ্যে যোগাযোগের জন্য একটি সেতু নির্মাণ অবিলম্বে প্রয়োজন হয়ে পড়েছিল। যদিও আজকের হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু কিন্তু প্রথমেই তৈরি হয়নি। আজ যেখানে হাওড়া ব্রিজ অবস্থিত সেখানেই আজ থেকে 150 বছর আগে তৈরি হয়েছিল আরও একটি ব্রিজ। উপযুক্ত পরিকাঠামো, সেতু নির্মাণের সঠিক নকশা এবং যোগ্য আর্কিটেক্টের অভাবে হুগলি নদীর দুই পারে দুই ব্যস্ত শহরের মধ্যে সেতু নির্মাণের পরিকল্পনা থেকে রূপায়ণ করতেই কেটে গিয়েছিল 19টি বছর। ভারতের ইংরেজ শাসক এবং বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর সিদ্ধান্ত নেন সেতু নির্মাণের দায়িত্ব সরাসরি সরকারের হাতে থাকবে না। আর সেজন্যই 1870 সালে তৈরি হলো ক্যালকাটা পোর্ট ট্রাস্ট। সেতু নির্মাণে তৈরি হয় নতুন আইন, আর এই নবনির্মিত ট্রাস্টের হাতেই হাওড়ার প্রথম ভাসমান সেতু তৈরির দায়িত্বভার দেওয়া হয়। অবশেষে 1874 সালে তৈরি হয় পন্টুন ব্রিজ বা ভাসমান ব্রিজ। ব্রিজে প্রবেশ ও প্রস্থানের পথ ছিল স্টিল ও কংক্রিটের, বাকিটা নদীতে ভাসমান। পাশাপাশি পরপর নৌকা দাঁড় করানো থাকতো আর উপরে পাটাতন, এভাবেই এপার থেকে ওপার। লম্বা এই ব্রিজ ছিল 1528 ফুট এবং চওড়ায় 48 ফুট। তৎকালীন এই সেতু তৈরিতে খরচ হয়েছিল 2,20,000 টাকা। এমনকি সেতুর দুপাশে ছিল 7 ফুটের ফুটপাত। জাহাজ স্টিমার পার করানোর ব্যবস্থাও ছিল সেতুর মাঝখান দিয়ে। সেই সময়ের জন্য সেতুতে চলাচল বন্ধ থাকত। এই ভাসমান ব্রিজের নকশা বানিয়েছিলেন ব্রিটিশ শাসনকালে রেল কোম্পানির খ্যাতনামা স্থপতি স্যার ব্র্যাডফোর্ড লেসলি। ব্যান্ডেল এবং নৈহাটির মধ্যে জুবিলি ব্রিজের নকশাও বানিয়েছিলেন স্যার লেসলি।
1874 সালে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় এই সেতু। কলকাতার মল্লিকঘাট পাম্পিং স্টেশনে ডায়নামো প্রযুক্তিতে উৎপন্ন বিদ্যুতের সাহায্যে 1879 সালে সেতুতে বসানো হয় বৈদ্যুতিক বাতিস্তম্ভ। উল্লেখ করার মতো বিষয় হলো, সেতুটি 25 বছরের জন্য তৈরি হলেও তা টিকে গিয়েছিল প্রায় 75 বছর। এদিকে আরো আধুনিক ব্রিজ নির্মাণের জন্য পোর্ট ট্রাস্ট কমিশন তৎকালীন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে ও কলকাতা কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ারদের নিয়ে তৈরি করল বিশেষ কমিটি। ভাসমান ব্রিজের কার্যক্ষমতা নিরীক্ষণ করার দায়িত্ব ছিল এই কমিটির ওপর। 1906 সালে সেই কমিটি ভাসমান ব্রিজের ব্যস্ততা 16 দিন ধরে নিরীক্ষণ করার পর পোর্ট কমিশনকে যে চূড়ান্ত রিপোর্ট দিয়েছিল তাতে 6 দফা প্রস্তাব দেওয়া হয়। একটি বৃহত্তর ফেরি পরিষেবা, যার সাহায্যে দুই দিক থেকে বড় স্টিমারে করে যানবাহন সহ মানুষজন মালপত্র পারাপার করতে পারে। এর জন্য বাৎসরিক খরচ হবে 9 লক্ষ টাকা। পণ্য পরিবহনে অতিরিক্ত একটি সাধারণ সেতু, যার জন্য খরচ পড়বে 2 লক্ষ টাকা। একটি ভূগর্ভস্থ পথ যা তৈরি করতে খরচ হতে পারে আনুমানিক 3 কোটি 38 লক্ষ টাকা। বন্দরের মতো দেখতে একটি সেতু যা তৈরিতে খরচ হতে পারে 22 লক্ষ টাকা। একটি ভাসমান সেতু যার খরচ পড়বে 21,40,000 টাকা। এবং সর্বশেষ অর্থাৎ 6 নম্বরে এই কমিটি একটি অর্ধবৃত্তাকার সেতুর প্রস্তাব দেয়। 1906 সাল থেকে 1930 সাল 25 বছর ধরে হুগলি নদী দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। জল্পনা চলেছে আরো একটি ভাসমান ব্রিজ নাকি নতুন কোনো নকশায় জুড়বে ক্যালকাটা এবং হাওড়া শহর। এই নিয়ে ডাকা হয়েছে টেন্ডার, এমনকি আধুনিকতম নকশার প্রতিযোগিতা যার পুরস্কার মূল্য ছিল তৎকালীন 3000 পাউন্ড। নতুন ব্রিজের পক্ষে গঠিত হয়েছে একাধিক কমিটি, পাশ হয়েছে নতুন হাওড়া ব্রিজ আইন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এদিকে ক্রমশ বিপন্ন হয়ে পড়ছিল পাটাতনের সেই ভাসমান ব্রিজ। ঠিক এমন সময় অভিনব সাসপেনশন ব্রিজের নকশা সামনে আনেন Messrs Rendel Palmer and Tritton সংস্থার মুখ্য নকশা প্রস্তুতকারক মিস্টার ওয়ালটন। স্থাপত্যবিদ্যায় অত্যন্ত দক্ষ, পারদর্শিতা এবং অভিজ্ঞতায় নিপুণ the Braithwaite Burn and Jessop company নতুন হাওড়া ব্রিজ নির্মাণের বরাত পায়। মোট 26,000 টন স্টিলের সাহায্যে সেতুটি ধাপে ধাপে নির্মাণ করা হয়েছিল। নাট বোল্টের পরিবর্তে রিবেটের সাহায্যে সেতু নির্মাণ হয়, যা টাইটানিক জাহাজ নির্মাণেও ব্যবহার করা হয়েছিল। কলকাতা ও হাওড়ার দুদিকেই মাটির প্রায় 100 ফুট গভীরে সেতুটি ধরে রাখার জন্য ক্যাসান প্রযুক্তির ব্যবহার করা হয়। 1936 সালে ব্রিজটির কাজ শুরু হলেও নানা প্রতিকূলতার কারণে 1942 সালের অগস্টে কাজ শেষ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার কারণে বিনা উদ্বোধনেই 1943 সালের ফেব্রুয়ারি মাসে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই সেতু। এরপর বাকিটা ইতিহাস। সাসপেনশন বা নিলম্বন ব্রিজের হিসেবে হাওড়া ব্রিজ এই মুহূর্তে পৃথিবীর 6 নম্বর স্থানে। দৈর্ঘ্যে এই ব্রিজ প্রায় 705 মিটার, চওড়ায় 71 ফুট। এর স্বাভাবিক উচ্চতা 82 মিটার। প্রতিদিন প্রায় 1 লক্ষ গাড়ি এবং 1.5 লক্ষের মতো মানুষ যাতায়াত করেন এই ব্রিজ দিয়ে। 80 বছর অতিক্রান্ত হাওড়া ব্রিজ আজ কলকাতা এবং হাওড়ার ঐতিহ্য। আজ থেকে ঠিক 20 বছর আগে 2005 সালের 24শে জুন একটি ছোট পণ্যবাহী জাহাজ এমভি মনি হাওড়া ব্রিজের তলায় আটকে গিয়েছিল। ঐতিহ্যবাহী ব্রিজের ওপর নিচে তখন আশঙ্কার কালো মেঘ। সমস্ত যানবাহনকে বিদ্যাসাগর সেতু দিয়ে সেদিন ঘুরিয়ে দিয়েছিল কলকাতা পুলিশ। কলকাতা পোর্ট ট্রাস্টের তদানীন্তন চেয়ারম্যান ডক্টর এ.কে চন্দ তখন বলেছিলেন, দুর্ঘটনার দিন হাওড়া ব্রিজকে বাঁচানোই ছিল আমাদের প্রধান লক্ষ্য, আর সেজন্যই পণ্যবাহী জাহাজের মাস্টার কেবিনটি পুরো কেটে ফেলার সিদ্ধান্ত নিই। ব্রিজের সেই ক্ষত সারাতে সময় লেগেছিল পাক্কা 2 মাস। সেদিনের সেই ধাক্কা সামনে নিলেও আজ হাওড়া ব্রিজের অন্যতম শত্রু গুটখা, পানের পিক। ভারত তথা বিশ্বের এই ঐতিহ্যবাহী স্থাপত্যকে রক্ষা করতে হলে আমাদের সকলকেই কিন্তু সচেতন হতে হবে। আসুন আমরা আজকের এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে সেই বার্তাই পৌঁছে দিই। নমস্কার, দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন, শুধু নামই যথেষ্ট।